মাগো, তোমার এই জায়গাটার নাম কি?
দক্ষিণ আলতাগ্রাম।
দক্ষিণ আলতাগ্রাম।
তোমার এটা যে ঘটনাটা ঘটে আর কি, মানে যে বানটা ভাঙে, জলঢাকার বানটা কতক্ষণ সময় ভাঙছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাঙছে আটটার পরে।
আটটার সময়।
সকাল আটটা।
হ্যাঁ, আটটার সময়।
এই বাড়ি তোমারও নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কত মানুষ এদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে
ক্ষতিগ্রস্ত বহু লোক হয়েছে আমার এখানে।
তাও কত?
মোটামুটি ধরো এখানে আসি প্রায় দুইশো ঘর, দুইশো ঘরে থাকিয়া দেড়শো ঘরে ক্ষতি, পঞ্চাশ ঘর ওদিকে একটু আবড়াই আছে, দুইশো ঘরে
প্রশাসনের পক্ষ থেকে বিডিও বা প্রধান বা পঞ্চায়েতের পক্ষ থেকে তোমরা কি কি সুযোগ সুবিধা পালে এ পর্যন্ত?
এই পর্যন্ত কিছুই পাইনি। এই পঞ্চায়েত খালি সাত আটটা বলে প্লাস্টিক পেয়েছে আনি দিছে,
আচ্ছা,
আর মুড়ি দিয়ে
আর খুব পঞ্চায়েত মুড়ি দিছে।
রনা রনা
আর এইখানকার স্থানীয় একজন সে বাপ চিড়া মুড়ি ও ব্যক্তিগতভাবে আনিয়া।
ব্যবসায়ীরা।
ও কোনো মানে পলিটিক্যাল না, মানে ও সমাজসেবী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সমাজসেবী মানে ব্যবসায়ীরা আর কি, ব্যবসায়ী
দাদা, সেই সমাজ, সেই দাদার নাম কি? দাদাটার নাম কি?
ও ওর নাম হইল খলিলুর রহমান,
মাশাআল্লাহ। ওর বাড়ি এই এলাকায় বাড়ি,
পাটি দেহ।
বা ওর বা চাকরিকোনায় বাড়ি।
চাপেখানায় বাড়ি। সে তার ব্যক্তিগত অর্থ দিয়ে চূড়ামুড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম।
আচ্ছা, প্রশাসনের কাছে আপনাদের কি দাবি আছে? আগামীকাল মুখ্যমন্ত্রী এই উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতি দেখে আগামীকাল মুখ্যমন্ত্রী আসতেছেন সফরে, তো আপনারা তো চান যে মুখ্যমন্ত্রী আপনাদের এলাকায় এসে দেখে যান।
হ্যাঁ, তারপর সরাসরি দেখি গেলে কি কতটুকু ক্ষতি হয়েছে না হয়েছে নিজেই দেখা পাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের দাবি হচ্ছে যে মুখ্যমন্ত্রী যাতে আমাদের এলাকায় এসে যদি
আমার এলাকায় আসিয়া দেখি যে যেগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে সে কি দেয় ক্ষতিপূরণ, সেটা তো লোকে দিতে হবে।
না ক্ষতিপূরণ দেখা দেওয়ার থেকে বড় প্রশ্ন, তিনি যদি এখানে আসে তাহলে সবচেয়ে আপনারা বেশি খুশি হবেন।
হ্যাঁ, বেশি খুশি হব।
কারণ এই যে এলাকা পুরোটাই পুরোটা একটু বড় ভিডিও, এই প্রথম বাড়ি এটা, বানটা যখন ভাঙে তো প্রথম স্রোতটা এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রান্নাঘর, একটু দেখাও দেখাও রান্নাঘর। রান্নাঘরে কোনো আসবাবপত্র নেই, মানে এখানকার যা থাকে হাতা কুড়ি থালা বাসন কিচ্ছু নেই, সব ভেসে গেছে।
নাই, কিচ্ছু নাই।
কোথায় গেছে এনারা জানে না, কারণ স্রোতের মধ্যে ভেসে গিয়েছিল। তো আমি চাইবো প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন যাতে করে এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ায় এবং সরকারি ঘর থেকে শুরু করে অন্য অন্য সুযোগ সুবিধা দেওয়া যায়। এখানে ক্ষতি হয়েছে আড়াইশো ফ্যামিলি, আড়াইশো পরিবার, আর পঞ্চায়েত যদি এসে পাঁচটা দশটা পাল দেয় তাহলে কী হবে এখানে? সম্ভব নয়। তাই আমি বলবো যাতে দানের সংখ্যাটা বা অর্থ আর্থিক সংখ্যাটা যাতে আরও বাড়ায় ব্লক প্রশাসন, এটা আমি অনুরোধ করব। ধন্যবাদ। আপনার নাম বলেন, নাম বলেন
আমার নাম আইনুদ্দিন।
তোমার।
রহিমা খাতুন, ছেলের নাম আনোয়ার হোসেন, বৌমা আছে, বাচ্চা আছে, ছোট বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা চেষ্টা করছি আমাদের সংগঠন থেকে আগামীকাল আমাদের উত্তরবঙ্গের কনভেনার ডক্টর বসিরুদ্দিন সাহেব আসার কথা, আমার সঙ্গে ফোনে কথা হলো। আমরা আগামীকাল আমাদের সংগঠন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাদের পরিবারের পাশে যতটুকু পারি আমরা দাঁড়াবার চেষ্টা করছি এবং দাঁড়াবো। রাতে আমার কথা হচ্ছে, আগামীকাল আমরা আসছি। ঠিক আছে।